আসসালামু আলাইকুম। ঠিক ১৮ দিন আগে আমরা ডিম বসিয়েছিলাম ইনকিউবেটরে। আজকে ১৮ দিন পরে ডিম ফেটে বাচ্চা বেরোনো শুরু হয়ে গেছে। তো বাচ্চার জন্য নতুন একটি ব্রোডিং আলাদা ঘর বানানো হয়েছে। আজকে আমরা ঘর বানিয়েছি। যে ঘরে বিদ্যুতের লাইন দিচ্ছি বোর্ডিংয়ের জন্য। তো বোর্ডিংয়ের আলাদা আগে আমাদের ঘর ছিল না, তো নতুন করে একটি ঘর বানানো হচ্ছে। এখানে বাঁশটি দেওয়া হলো তারের জন্য, তার এখানে বাল্ব ঝুলানো হবে। এখানে একটি অটো কন্ট্রোলার ব্যবহার করেছি যাতে তাপমাত্রা ৩৫ ডিগ্রি সেলসিয়াসের উপরে গেলে অটো বাল্ব বন্ধ হয়ে যাবে এবং ৩৫ ডিগ্রি এবং ৩০ ডিগ্রির নিচে আসলে আবার লাইট অটোমেটিক জ্বলে উঠবে। তো আমাদের বোর্ডিং রেডি হয়ে গেছে। এখন আমরা ইনকিউবেটর থেকে বাচ্চা বোর্ডিংয়ে দিয়ে আসব। বোর্ডিংয়ে বাচ্চা তোলা হচ্ছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে। এবারে আমাদের বাচ্চা সবসময় কালোটা বেশি ছিল, এখন আসলে প্যারেন্টস চেঞ্জ করার পর থেকে আমাদের বাচ্চার কালার খুব সুন্দর সুন্দর দেশি মুরগির বাচ্চা কালার চলে এসেছে। খুবই সুন্দর সুন্দর বাচ্চা এবং সুস্থ সবল বাচ্চা। এবার ডিমের সাইজও অনেক ভালো ছিল, এ কারণে বাচ্চাগুলো অনেক সুস্থ এবং স্ট্রং আছে। এখানে ডিম ছিল প্রায় ৬০টার মতো। এখানে ডিম ছিল প্রায় ৬০টার মতো। তো বাচ্চা এখন পর্যন্ত ৩০টা বাচ্চা ডিম ফেটে বের হয়েছে। আরও অনেক ডিম হালকা হালকা ফেটে আছে, অথবা দু একদিনের মধ্যে আবার সম্পূর্ণ হয়তো হ্যাচিং হয়ে যাবে। তো ইনকিউবেটরে এখন আমাদের তাপমাত্রা ৩০ ডিগ্রির মতো আছে। তো এটাকে আমরা বাড়াবো, উপরে একটা ঢাকনা দিয়ে তাপমাত্রা বাড়াতে হবে। তো আমরা এখানে নিচে বস্তা দিয়েছি, কারণ হচ্ছে পেপার অথবা পেপারে ছোট বাচ্চার পা পিছলে যায়, এই কারণে পা ভেঙে যায় বা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে, তাই বস্তা দিয়েছি। আমার ছেলে তো বাচ্চা দেখে অনেক খুশি।
ইনকিউবেটর থেকে বাচ্চা বোর্ডিংয়ে অ্যাডজাস্ট হতে একটু সময় লাগতেছে, কিন্তু ঠিক হয়ে যাবে। বাচ্চা হ্যাঁ, অনেক ফুরফুরো মেজাজে বাচ্চা আছে। হ্যাঁ, বাচ্চা অনেক স্ট্রং। প্রথম দিন থেকেই আমরা বাচ্চাগুলোকে পানির সাথে একটি অ্যান্টিবায়োটিক খাওয়াবো। এই অ্যান্টিবায়োটিকটা চলবে 3 দিন পর্যন্ত। এরপরে 4 দিন থেকে 5 দিনের মধ্যে আমরা বাচ্চাগুলোকে ভ্যাকসিন করাবো। পানির সাথে লেবুর রস দিয়েছি, এটা খেলে বাচ্চার ধকলটা কেটে যাবে। দেখেন বাচ্চা কি সুন্দর খাচ্ছে। বাচ্চার জন্য প্রি স্টার্টার খাবার দেওয়া হচ্ছে। এটা 10 দিন পর্যন্ত প্রি স্টার্টার খাবারটা চালাতে হবে, তা না হলে বাচ্চার গ্রোথ ঠিকঠাক মতন হবে না। দেশি মুরগির বাচ্চার বোর্ডিংয়ের জন্য আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে নক দিতে পারেন।